হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো good morning, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, সকাল সকালই তোমাদের সঙ্গে গল্প করতে বসে গেছি। সত্যি মনটা আজকে খুবই খারাপ, কারণ কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর মানে যা আকাশ করে গেছে, ভেঙে চুরে সব তছনছ করে দিয়ে গেছে। তাই মনটা খুবই খারাপ যে ভগবান শুধু গরিবের সাথে এরকম করে নাকি সবার সঙ্গে করে, সেটা সত্যি তোমাদের সঙ্গে একটু বললাম। তো কি বলবো, দেখো এখন আমি উঠলাম, তো কোনো কাজ এখনও করিনি। তো এখন কাজ করব, কাজ করব বলতে ঘরটা ঝাড় দেবো, তারপরে বাইরে গিয়ে সব মানে গোছ গাছ করবো। যা অবস্থা করেছে না, তো সত্যি কি বলবো, ভগবান বুঝি শুধু গরিবকেই কষ্ট দেয়। তাদের মতন গরিবদের দেখো ভাই বন্ধুরা কত কষ্ট, দেখেছো? আমাদের মতন গরিবদের দেখো কত কষ্ট সত্যি। ভগবানকে বলে, ভগবান আবার যদি জন্ম দাও তো গরিব করে দিও না, আর গরিব ঘর দিও না তুমি, কারণ গরিবের মতন দুঃখের কষ্টের জীবন কারো হয় না, সত্যি কথা। শুধু একটু শোয়ার জায়গা আর রান্নার জায়গাই হয় গরিবের। তা দুবেলা তিনবেলা পেট ভরে খাবে, সেও ইয়েটা থাকে না, সে কি বলবো।
তো যা গরম পড়ছে আমাদের এখানে, তো প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে আর কি বলবো, এত গরমের মধ্যে মানে কি বলবো, এদিকে কারেন্ট থাকে না। আর দেখো কি অবস্থা, ছেলে মেয়ে নিয়ে মানে না একেবারে নাজেহাল হয়ে যায়, কি করবো সত্যি। সময় সময় মনে হয় দূর সংসার মংসার ছেড়ে দিয়ে চলে যায়, এত কষ্ট করে সংসার করা যায় নাকি, আর এত কষ্ট করে জীবনে এত লড়াই করে বাঁচা যায় নাকি। তাই সর্বক্ষণ যদি লড়াই করতে হয় জীবনের সঙ্গে, কি খাবো, কি পরবো, কি করবো, কীভাবে কি করবো, এত লড়াই করে যদি সর্বক্ষণ তার সঙ্গে বাঁচতে হয়, তাহলে মানুষ মানে কি বলবো সত্যি বুঝতেই পারো যে যাদের টাকা পয়সা নেই, যাদের একটু মানে খারাপ, তাদের কিভাবে যে দিন কাটে শুধুমাত্র তারাই জানে। সবাই সেটাকে এই যে ভিডিও করছি, অনেকেই ভাবে কি যে কেন ভিডিও করে কেন, তো দেখো জানি না শুনেই যে সবাই এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে অনেক টাকা পয়সা ইনকাম করে। তো আমাদের মতন গরিবদের সত্যি কথা বলতে, তো আমার কাছে ফাইনালি যে ফোনটা ছিল, ফোনটা তোমরা দেখেছো ভিডিওটা পুরো কালো কালো আসতো কোনো। তো দেখো এই সোশ্যাল মিডিয়ায় নামার পর আমিও চিন্তা করছি যে তোমাদের মতন বড় লোকরা তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো। তো এই ভিডিও সম্বন্ধে আমার কোনো আইডিয়াও নেই যে কী করে কী করতে হয়, তবুও একটু চেষ্টা করি যে করার জন্য, যে যদি কিছু হয় তো প্লিজ দেখো আমার অবস্থাটা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমাদের মতন গরিবদের একটু সাপোর্ট করলে তোমাদের মতন বড় লোকদের, তোমাদের মতন বড় বড় আইডি যাদের আছে তাদের কিছু হবে না, ঠিক আছে? আমাদের মতন গরিবদের বরঞ্চ একটু উপকার হবে, কারণ সবাইকে সবাই উপকার করতে পারে না। তো তোমরা যেহেতু আমরা কি বলবো সত্যি আমার আর কোনো ভাষা নেই বলার, বলতেও পারছি না। দেখেছো আমার ঘরটা, আমার ছোট্ট একটু ঘর, এই ঘরের ভিতরে রান্না খাওয়া দাওয়া ছেলে মেয়ে নিয়ে মানে কি বলবো সত্যি এত কষ্ট হয় না, আর বলার কিছু নেই। কি করা যাবে, তবু ভগবান যেভাবে দিয়ে ভালো থাকে, খুশি থাকে, সেভাবেই আমাদের থাকতে হবে। ও মা, তো ভাবছো যে ঘরের ভিতর তো ভালোই তো, দেখো এগুলো সব আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল আমার বিয়ের জিনিস, এই শোকেসটা। আর আমার যেহেতু অল্প একটু জায়গা, তো প্রচণ্ড মানে ছেলে পেলে পুরো কাদা কাদা করে ফেলে। তো গত 2-3 মাস হলো এই তাঁবুটুকু মানে এই ইয়েটা আমি কিনে এনে বিছিয়েছি, মানে লেপা পোছা এত অসুবিধা হয়, বৃষ্টি মিষ্টি নামলে পুরো ঘর ভিজে মানে একাকার কাদা মাদা হয়ে যায়, প্রচণ্ড কষ্ট হয়। তো তার জন্য আমি মানে কী করব, তোমাদের দাদা ভাইকে বলেছি দেখো এইভাবে কিন্তু আর ভালো লাগে না, এত কষ্ট করে এই করা থাকা যায় না। তো আমি আর লেপতে ঠেপতে পারবো না। আর এখনকার যুগে এই লেপা পোছাটাকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না। তো তার জন্য আমি বলেছি দেখো তুমি যদি এই এটা এনে দাও দাও, দরকার আমি দুদিন দু সপ্তাহ বাজার করব না, মাছ খাবো না, তুমি আমাকে এটা এনে দাও। তো তোমার দাদাভাই বললো তো ঠিক আছে। তো দেখো বেশি না, একটুখানি জায়গা, দেখো এই যে একটুখানি জায়গা, মানে 5-6 হাত হবে, 5-6 হাত হবে। তো দেখো তোমাদের সবাইকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তো তোমাদের বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। দেখো ভিউজ খুবই কম আছে, এরকম ভিউজ আসলে তো কোনোভাবেই আমি আমার ইচ্ছাটা কোনোদিনও পূরণ হবে না। আর আমি চাই না আমি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে আমি বাড়ি গাড়ি হ্যান ত্যান অনেক কিছু করবো, আমি কোনোটাই চাই না। তার কারণ আগের জীবনে মানুষ আগে বেঁচে থাকলে তো সব কিছু ভোগ করতে পারবো না। যদি আমিই বেঁচে না থাকি তাহলে আমি টাকা পয়সা বাড়ি ঘর দিয়ে কী করবো, এটা হচ্ছে আমার প্রথম কথা। তো আমি চাই আমার পাকা বাড়ি ঘর মানে ধন সম্পত্তির দরকার নেই। আমি চাই আমার ছেলে মেয়ে, আমার দুটো মেয়ে, তো আমার মেয়েদের নিয়ে একটু শান্তি মতন বাঁচতে, একটু শান্তি মতন দুমুঠো খেতে, এটুকুই। এছাড়া এর বেশি আর আমার কিছু চাওয়ার নেই। সত্যি কথা যেটা বলতে, অনেকে স্বপ্ন থাকে যে বাড়ি গাড়ি করব, গহনাগাটি করব। তো দেখো আমার কিছুই নেই সত্যি কথা বলতে। আর আমি চাইও না যে আমার অনেক গহনাগাটি হোক, আমার ওইসব স্বপ্নই নেই। মানুষ কোটিপতি মরলে যেভাবে যাবে শ্মশানে, ধনী মরলেও সেভাবে যাবে, যে সোনার খাটে শুয়ে থাকবে, সোনা দিয়ে গা ঢেকে থাকবে, সেও যেভাবে যাবে, আমি মনে করি আমরা মরলেও সে একইভাবে যাব। ওর জন্য আমার ওই টাকা পয়সা সোনা গহনার আফসোস নেই সত্যি কথা বলতে। তো আমি যেটা বলছি দেখো বন্ধুরা, তোমাদেরকে বলছি যারা যারা আমার ভিডিওগুলো দেখো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে আমি এর আগেও ভিডিওতে বলেছি, প্রত্যেক ভিডিওতে প্রায় বলি যে আমাকে একটু সাপোর্ট করো। দেখো বড় বড় আইডি যাদের, আমি তাদেরকে বলছি দেখো তোমরাও কোনো দিন বড় ছিলে না, ছোট ছোট ইউজারদের সম্মান করতে শেখো। তোমরাও কোনো দিন ছোট ছিলে, ছোট থেকে আস্তে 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 একটু একটু করে তোমরা বড় হয়েছো। তো ছোটদের কখনো অসম্মান করো না, ছোটদের সম্মান করতে শেখো। দেখো ছোট ছোট ইউজাররা তোমাদের বড় বড় আইডির ভিডিও, বড় বড় ইউজারদের ভিডিও সামনে আসলেই আমরা লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করি, ফলো করি। তবে তোমাদের কেন আটকায় ছোট ছোট ইউজারদের সফল মানে সাপোর্ট করতে? দেখো একটু ভেবে দেখো, তোমরাও কোনোদিন ছোট ছিলে, আস্তে আস্তে একটু একটু করে এই ছোট ছোট ইউজারদের জন্যই আজকে তোমরা এত উপরে উঠেছো। কারণ এই ছোট ছোট ইউজাররা যদি না থাকতো তোমরা কোনো মতে সাফল্যের চূড়ায় পৌঁছতে পারতে না। তাই বলছি দেখো ছোটদেরকে অসম্মান না করে, অবহেলা না করে ছোটদেরকে একটু সাপোর্ট করতে শেখো।
তো দেখো আমি ঘুম থেকে উঠে কোনো কাজই করিনি, বাসি ঘর ঝাড় দিচ্ছিলাম। তো মনটা আজকে সত্যি খুব খারাপ, আর সারা রাত সত্যি একটুও ঘুম হয়নি, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। সকালবেলা উঠে মনে করছে না কোনো কর্ম করি। তো কী করব, আমাদের কর্ম না করলে আমাদের পেটে ভাত যাবে না। আমরা হচ্ছে মেয়ে মানুষের চাপ, আমাদের যতই শরীর খারাপ হোক না কেন, যতই যা হোক না কেন, আমাদের রান্না না করলে আমাদের ভাত যাবে না পেটে। সংসারের কাজ না করলে কী করবে বলো, আমরা ছাড়া আর কে আছে সংসারে? তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, সবাই মন দিয়ে দেখো। দেখো অনেকেই ভাবে যে ইস সোশ্যাল মিডিয়ায় কাজ করতে নেমেছে, মান সম্মান নেই, হ্যান ত্যান নেই। দেখো মান সম্মান গরিব গুণী গরিব কোটিপতি সবারই কম বেশি সবারই আছে, আমাদেরও আছে, আমাদের নেই তা নয়, আমাদেরও আছে, হয়তো বড় লোকের একটু বেশি থাকে। আমাদের মতন গরিবদের কোনো মান সম্মান নেই, মানে বলে এক কথায় যাকে বলে আমাদের বড় লোকরা আমাদের ছোটো লোক বলে অসম্মান করে। তাই তাদেরকে বলছি দেখো মানুষ কখনো ছোট বড় হয় না, মানুষ মানুষই হয়, আর মানুষ মানুষই হয়ে জন্মেছে। আর যতদিন এই পৃথিবী আছে মানুষ মানুষই থাকবে, মানুষ কখনো গরু হবে না, আর গরু কখনো মানুষ হবে না। তাই বলছি দেখো কাউকে কেউ অসম্মান করো না, কাউকে কেউ কষ্ট দিয়ে কথা বলো না, এতে তোমরাও ভালো থাকবে না আর আমাদেরও মানে ভালো লাগবে না। তাই বলছি দেখো, আর যেটা বলবো সেটা হলো, যেটা বলা দিলাম যে আজকে ঘুম হয়নি, কারণ আজকে সারা রাত আমার খুব অস্বস্তি মনে হয়েছে। কারণটা হচ্ছে যে আমি রাত্রে আজকে সব ভুলভাল স্বপ্ন দেখেছি, মারামারি দৌড়োদৌড়ি, তো এইসব স্বপ্ন দেখেছি। তো সারা রাত আমার আলা জ্বালা হয়েছে। একটু দেখো আমার চোখগুলো চোখ মুখ ফুলে গেছে, আমি এখানে মুখও ধুইনি, তোমাদের সঙ্গে গল্প করতে বসে গেছে, কারণ প্রচণ্ড খুব শরীরটা খুব খারাপ। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, হয়তো একটু ভালো লাগবে। তো আর একদিন আমি তোমাদের আমার বাড়ির সমস্ত কিছু ঘুরে ঘুরিয়ে একটা ভিডিও বানিয়ে দেখাবো, যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওগুলো দেখো, আর প্লিজ একটু সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমার একটা লাইকে যদি আমাদের মতন গরিবদের একটু উপকার হয়, তোমার একটা সাবস্ক্রাইবে যদি আমাদের মতন গরিবদের একটু উপকার হয়, তাতে কি আসে যায়? প্লিজ দাদারা, দিদিরা, মাসি, পিসি, কাকা, কাকারা, কাকা জ্যাঠা, যারা যারা ভিডিও দেখো তোমাদের সবাইকে বলছি দেখো একটু সাপোর্ট করো প্লিজ। তো দেখো সকালবেলা গল্প করতে বসে গেছি পুরোতে, মানে আর পরিষ্কার কথা বলি আমি, মানে স্যাদরাইয়ে ফ্যাদরাই আমরা এই ধরনের কথা বলি, খাইছো খাবা, তো সেই ভাষাটাই এসে যায় মুখে, ভদ্র ভাষাটা বেশি সুন্দর করে আসে না, তো সেটা বলতেও চাই না। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তো মাঝে মাঝে এরকম ভিডিও দেবো। ভিডিওগুলো দেখো, কথাগুলো যদি ভালো লাগে একটু লাইকে বলো, একটু লাইক করো আর একটু কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি এরকম ভিডিও দিও, তাহলে আমি এরকম ভিডিও রোজই দু একটা করে ছাড়বো। তো দেখো বেশি কিছু বলবো না, যা গরম পড়ছে আর এখনও মেঘটা কাটেনি, দেখো কি অবস্থা বাইরে। বাইরেটা দেখো মানে কোনো রকম একটু পরিষ্কার হয়েছে। তো তাড়াতাড়ি করে কাজ সেরে নিই, নয়তো বৃষ্টি এসে গেলে আবার থালা বাসন টাসন ধুতে পারবো না, যেহেতু আমাদের সব কাজই বাইরে, সবই বাইরে করতে হয়। শুধু ঘরে একটু রাত্রেবেলা ঘুমানি থেকে সবই আমাদের বাইরে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই বাইরে। এক চালা উঠিয়ে মানে উপরে একটু ছাপড়া দিয়ে রান্না হয় ওখানে। তো বৃষ্টি এসে গেলে তো রান্নাটা করতে পারবো না, তাও বলতে পারবো না উনুনের ভেতর জল ঢুকেছে কি না। জল ঢুকলে জলটা বের করে আবার উনুনে, মানে খুবই কষ্ট হবে রান্না করতে, সত্যি কি বলবো। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে আমার মা মনে চলে এসছে, আমার কোলে ঘুম থেকে উঠে বসলো। দেখো কারেন্ট নেই, আমার মা মনিটা ঘেমে গেছে। তো বুঝতেই পারছো আমাদের মতন গরিব মানুষের কত দিকে কত রকম মানে জীবনে লড়াই করে বাঁচতে হয়। তো মেয়েদেরও আজকে ঘুম হয়নি এত গরমে, সত্যি কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি কিছু বলবো না। তো সকালে আমাকেও কিছু কাজ করতে হবে। টাটা বন্ধুরা।